নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে একটি স্বরচিত কবিতা, যার নাম সংকেত, আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেকের প্রতি শ্রেণী মতন নমস্কার এবং স্নেহ, সম্প্রীতি ও ভালোবাসা ব্যক্ত করছি। আবৃত্তি। চিঠি এসেছে বারবার, তুমি হও হুঁশিয়ার। চিঠি এসেছে বারবার, তুমি হও হুঁশিয়ার। সম্মুখেতে সমার তোমার আধার একাকার, তুমি হও হুঁশিয়ার। চিঠি এসেছে বারবার, তুমি হও হুঁশিয়ার। সম্মুখেতে সমার তোমার আধার একাকার, তুমি হও হুঁশিয়ার। ঘোর দুর্দশায় এমন দিনে কি ভেবে বুঝে মনে প্রাণে, নিজেকে খুব সবল জেনে আছো অলস অসাড়, তুমি হও হুঁশিয়ার। ঘোর দুর্দশায় এমন দিনে কি ভেবে বুঝে মনে প্রাণে, নিজেকে খুব সবল জেনে আছো অলস অসাড়, তুমি হও হুঁশিয়ার। জাগো, ওঠো, দু চোখ মেলো, শোনো একনাথ কান খুলে। জাগো, ওঠো, দু চোখ মেলো, শোনো একনাথ কান খুলে। ঘুমিয়ে থাকার সময় নাই আর, আত্মতত্ত্ব সব ভুলে। জাগো, ওঠো, দু চোখ মেলো, শোনো একনাথ কান খোলে। ঘুমিয়ে থাকার সময় নাই আর, আত্মতত্ত্ব সব ভুলে। ছাড়ো সবাই রেষারেষি, বুঝে পড়ে কমার বেশি। ছাড়ো, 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 ছাড়ো সবাই রেষারেষি, বুঝে পড়ে কমার বেশি। এসো বসো পাশাপাশি, ছাড়ো সকল মতান্তর। এসো বসো পাশাপাশি, ছাড়ো সকল মতান্তর। এক সুরে গান গেয়ে ওঠো দলি বলের মূলাধার। এক সুরে, এক সুরে গান গেয়ে ওঠো দলি বলের মূলাধার। তুমি হও হুঁশিয়ার। চিঠি এসেছে বারবার, চিঠি এসেছে বারবার, তুমি হও হুঁশিয়ার। সম্মুখেতে সমার তোমার আধার একাকার, তুমি হও হুঁশিয়ার। জাতিত্ব চেতনার আধারভূত এই কবিতা, যার নাম সংকেত।
সুধী সমাজ, আজ জাতির উদ্দেশ্যে লিখিত আমার এই স্বল্প পরিসরের কবিতাটি আমি স্বল্প পরিসরেই সামান্যতম ব্যাখ্যা করে শোনাতে চলেছি। আপনারা অঙ্গীকার করবেন জাতিত্ব চেতনা। আজ আমাদের জাতীয় জীবনে যে দুর্দশা নেমে এসেছে, আমরা যে দুর্দশায় আজ পড়ে আছি, চারিদিক থেকে দুর্দশার ঘোর অন্ধকার আমাদেরকে ছেয়ে রেখেছে, আমাদেরকে ঘিরে রেখেছে। আমাদের প্রকৃত সত্যকে আজ আমরা নিজেরা যদি জাগ্রত না করতে পারি, তাহলে আমাদের জাতিত্ব চেতনার জন্য সমাজের অন্য কেউ আমাদেরকে হাত ধরে টেনে ওঠাবে না। আপনারা ইতিহাসের পাতা খুলে দেখবেন, কোনোদিন এই জাতির জন্য কেউ সহৃদয়তা নিয়ে আগে আসে নাই। এদের ভালো কোনো কিছুর কথা, এদের কল্যাণের কথা, এদের শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, ধর্মীয় বিষয়ে ও এদেরকে কখনো সহায় সহযোগিতা করা হয় নাই। তুচ্ছ আর তুচ্ছ। আর বিভিন্ন দিক থেকে এই জাতিকে অন্যান্য সমাজের মানুষ যারা নিজেদেরকে কুলীন বলে মনে করেন, তাদের ছিনাউ যুদ্ধ, কোল্ড ওয়ার আমার এই জাতির প্রতি সদা সর্বদা নিয়োজিত ছিল, আছে, থাকবে বলে স্পষ্ট দেখা যায়। আমরা যদি বিশ্ব কাচের দিকে তাকিয়ে দেখি, তাহলে আমরা আজও দেখতে পাই আমার জাতি কোনো না কোনো জায়গায় তারা কারো না কারো দ্বারা নিষ্পেষিত হয়েছে, হচ্ছে, হবে। ঘোর দুর্দশা আজ আমার জাতীয় জীবনে। ঘোর দুর্দশায় এমন দিনে কি ভেবে বুঝে মনে প্রাণে নিজেকে খুব সবল জেনে আছো অলস আসর, যেহেতু ঘোর দুর্দিনে দুর অবস্থার মধ্যে আমরা পড়েছি, তথাপিও আমাদের কোনো কোনো ভাই, বন্ধু, সাথী, সমাজের লোক, জাতির লোক, তারা কি যেন কি বুঝে, কি যেন কি ভেবে তারা এখনও নিজেকে খুব সবল মনে করে এই বিরাট দুর্দশাগ্রস্ত অবস্থাকে মনে প্রাণে স্বীকার না করে আর বরং তাদেরকে সবল মনে করছে এবং তারা আমাদের জাতিত্ব চেতনার যেখানে উদ্রেক মাথায় রাখা উচিত বলে মনে হয়, সেখানে তারা নিজেকে অলস রেখেছে, নিজেকে তারা অসাড়, মানে এমনভাবে নিষ্ক্রিয় নিষ্প্রভ রেখেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না, আর ভাষায় প্রকাশ করলেও তা তারা শুনতে রাজি নয়। তাই তো আহ্বান করে বলা হয়েছে। কেন আহ্বান করে বলা হলো? জাতিত্ব চেতনাকে যদি আজ আমরা জাতির সন্তান হয়ে আমরা মাথায় না রাখি, আমাদেরকে ভুলে যাওয়া চলবে না। আমরা কোনো না কোনো জাতির কুলে জন্মগ্রহণ করেছি, আমরা কোনো না কোনো কম অথবা সম্প্রদায়ের সন্তান। আমরা মনুষ্য, আমরা মানুষ কুলে জন্মগ্রহণ করেছি সত্য। Man is the fair creation of the God on this beautiful earth. Man is the great creation of the God on this beautiful earth. Man is the so much greatest creation of the God on this beautiful earth. আমাদেরকে মনে রাখা দরকার, এই পরম ঈশ্বরের পরম সৃষ্টি, আমরাও তাদেরই অংশ। কোনো অংশে ঈশ্বরের দুয়ারে আমরা বঞ্চিত নই, বঞ্চিত হয়েছি ঈশ্বরের সৃষ্টি এই মনুষ্য সমাজে কিছু মানুষ যারা নিজেদেরকেই মনুষ্য বলে প্রাধান্য দিয়ে থাকেন, বাকি সব মনুষ্যকে অমানুষের অন্তর্গত মনে করে চলেন, আজও চলছে। তাদের মুখের ভাষা এক, তাদের ব্যবহার আলাদা। তাই মুখের ভাষায় পড়ে গেলে আমাদের চলবে না, তাদের মনের ভাষাকে বুঝতে হবে। জাগো, ওঠো, দু চোখ মেলো, শোনো একনাথ কান খুলে, ঘুমিয়ে থাকার সময় নাই আর, আত্মতত্ত্ব সব ভুলে। এই ক্ষেত্রে আমরা man is the fair creation of the God, আমরা মনুষ্য, আমরা বিশ্ববাসী, আমরা বিশ্ববাসী, আমরা মানব জাতি, ধর্ম মোদের মানবতা। কিন্তু এই মানবতার খর্ব হয়েছে তখন, যখন আমাদের প্রতি এক শ্রেণীর মানুষ আমাদেরকে নিষ্পেষিত করেছে, নিপীড়িত করেছে, নির্যাতিত করেছে, শাসনের নামে শোষণ করেছে, আজও করছে, ভবিষ্যতেও করার পুরা প্ল্যান তাদের মধ্যে সদা সর্বদা নিয়োজিত আছে। জাগো, ওঠো। আর এই কারণেই জাগতে হবে, উঠতে হবে, দু চোখ মেলে দেখতে হবে। জাগো, ওঠো, দু চোখ মেলো, শোনো একনাথ কান খুলে, ঘুমিয়ে থাকার সময় নাই আর, আত্মতত্ত্ব সব ভুলে। আত্মতত্ত্বকে জাগ্রত করতে হবে।
আমরা বিশ্ববাসী মানব জাতি, ধর্ম মোদের মানবতা। মানব হয়ে জন্মগ্রহণ করে যদি মানুষের দ্বারা নিষ্পেষিত হওয়ার শ্রেণীতে আমরা, তাহলে আমাদেরও এক আত্মতত্ত্ববোধ আমাদের জাগ্রত হওয়া দরকার। বিভিন্ন জনের বিভিন্ন মতাদর্শ, আমার কথার বিরোধিতা করার জন্য শতজন আজ দণ্ডায়মান। তথাপি আমার জাতির সন্তানকে আমি ঔদ্ধত্য কণ্ঠে আহ্বান করতে চাই, ধর্ম মানবতাকে আমরা বিসর্জন দিতে চাইনি, আমরা কোনোদিন মানবতাকে বিসর্জন দেয়নি, কিন্তু নিজের জায়গা যখন অন্য লোকে ছিনিয়ে নিয়েছে, তাদের সেই ছিনিয়ে নেওয়া জায়গাটাকে আমাদেরকে আবার অর্জন করতে হবে। এর জন্য যা কিছু করার প্রয়োজন, শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি, ধর্মীয় তথা আর্থিক দিকে স্বাবলম্বী হতে হবে। জাগো ওঠো, তাকায় দেখো, জাগো ওঠো, দু চোখ মেলো, শোনো এক নাদ কান খুলে, ঘুমিয়ে থাকার সময় নাই আর, আত্মতত্ত্ব সব ভুলে। ছাড়ো সবাই রেষারেষি, হে আমার জাতির সন্তান। আমরা কোনো না কোনো কুলে জন্মগ্রহণ করেছি, আমরা কোনো না কোনো কুলের প্রদীপ, আমরা কোনো না কোনো কুলের অলঙ্কার, আমরা কোনো না কোনো বংশের অন্ত উদ্দেশ্য প্রজন্ম। পূর্বজের প্রতি যে অত্যাচার অনাচার করা হয়েছে, যথার্থ রূপে আমরা তার প্রতিকার করতে না পারলেও আমার পরবর্তী জেনারেশন যারা এই সংসারে থাকবে, তাদের জন্যে আমাদের দৃষ্টিকে নিক্ষেপ করতে হবে। যেদিন অতীতে ছিল, যেখানে আমার পূর্বজ একদিন নির্যাতিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল, শোষিত হয়েছিল, শাসিত হয়েছিল, আমার পরবর্তী জেনারেশন আজ ভারতের প্রতি প্রান্তে প্রান্তে অবস্থান করছে। আমরা ছিলাম না, আমরা থাকবো না, কিন্তু আমার প্রজন্ম তো থাকবে। তাদের কথা সামনে রেখে, তাদের স্বার্থকে সামনে রেখে আমাদের একটা বিষয়কে মনন করতে হবেই। আর আমার জাতির সন্তান যারা এই মুহূর্তে আছে, যারা আজ সংসার পরিবারের বাগডোর হাতে নিয়েছে, আমি সেই সন্তানদেরকে আহ্বান করব যে তারা যেন নিজ নিজ সবলতার ক্ষেত্রে জাতিত্ব সবলতাকে অবহেলা না করেন।
ছাড়ো সবাই রেষারেষি। রেষারেষি তো জনম ভরে চলতে থাকবে, আর রেষারেষিটা তখনই হয় যখনই আমাদের মাঝে স্বার্থ এসে ঘিরে ধরে, যখন আমাদেরকে স্বার্থে ঘিরে ধরে, যখন আমরা স্বার্থান্বেষী হয়ে যাই, যখন আমরা ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেই, জাতিত্ব স্বার্থকে আমরা ভুলতে বসি, তখনই হয় রেষারেষি। স্বার্থকে ত্যাগ করো, জাতিত্ব চেতনাকে আগে বাড়ো। এখানে এই পরিবার সুখের মধ্য দিয়ে জাতিত্ব সুখ হয় না। জাতিত্ব সুখ হতে হলে পারিবারিক সুখের সাথে সাথে আমাদেরকে জাতিত্ব চেতনা ও কাজে দিতে হবে। ছাড়ো সবাই রেষারেষি, বুঝে পড়ে কমার বেশি, এসো বসো পাশাপাশি, ছাড়ো সকল মতান্তর। একই আইডিয়ালিটি সামনে রাখো, যে কোনো একটা আইডিয়ালিটি, যে আইডিয়ালিটির উপর আমরা সমাজের লোক, প্রতিটি লোক, ছোট বড়, আবাল বৃদ্ধ বনিতা, সেই এক আদর্শে অনুপ্রাণিত হতে পারি। ছাড়ো সবাই রেষারেষি, বুঝে পড়ে কমার বেশি, এসো বসো পাশাপাশি, এসো বসো পাশাপাশি, ছাড়ো সকল মতান্তর। এক সুরে গান গেয়ে ওঠো, এক সুরে গান গেয়ে ওঠো, দলই বলের মূলাধার। আমার ঠাকুর গুরুচাঁদ বলেছিলেন, দলই বল। আর আজ আমরা 200 বছর পরেও সেই বাণীকে আমরা মনে প্রাণে অঙ্গীকার করতে পারিনি। আমরা একে একে আলাদাভাবে চরম অর্থ সম্পন্ন হয়েছি, শিক্ষা দীক্ষায় ছেলে সন্তানকে বড় করেছি, কিন্তু তাদেরকে আমার গুরুচাঁদের মত আদর্শকে বড় করে দেখাতে শিখাই নাই। আজ যারা দেখিয়েছেন, যারা শিখাইয়েছেন, তাদেরকে কোটিশে বন্দনা। আমার পূর্বজ, আমার বংশজাত জাতি সন্তান, তিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন আজীবনকার জাতিত্ব চেতনার আধারকে কাজে নিয়ে পায়ে হেঁটে কাদা জলের পথকে অতিক্রম করে জাতির সন্তানের দ্বারে দ্বারে পৌঁছেছিলেন। সেই হলো আমার ভক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, যিনি জাতির সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষার দীপ প্রতিটি জাতির সন্তানের বুকে প্রজ্বলিত করার জন্য তিনি সংসার জীবনকে ন্যৌছাবর করে দিয়েছিলেন। সংসার তিনি করেছেন। আমার ঠাকুর হরিচাঁদের মতানুসারে হাতে কাম মুখে নাম, সেই আদর্শের পুনরাবৃত্তি করলেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তারই উত্তরসূরি, তারই ঔরসজাত সন্তান। তিনি শুধু একলার জন্য নয়, সমগ্র জাতির প্রতিটি সন্তানের মাঝে দীপক জ্বালালেন, জ্ঞানের দীপক, শিক্ষার দীপক, শিক্ষার আলো জ্বালালেন। সেই গুরুচাঁদ ঠাকুর আমাদের জাতির জন্য যা কিছু দিয়ে গেছেন, man is mortal, মানুষ মরণশীল। তিনিও সংসারের মানুষ ছিলেন, তিনি আজ চলে গেছেন, কিন্তু আমাদের মতো প্রজন্ম তো রেখে গেছেন। তার মতাদর্শকে কি আমরা এক কদম আগে নিতে পারি না? আজ আমাদের চলায় ফেরায় একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যে যথেষ্ট মাধ্যম হয়েছে। আজ মোবাইলে ডাক দিলে আমার জাতির কর্ণকুহরে এক মিনিটের মধ্যে হাজারো কথা ব্যক্ত করা সম্ভব হয়েছে। আর সেই দিন না ছিল যোগাযোগ ব্যবস্থা, না ছিল সম্পর্ক স্থাপনের মাধ্যম। যদি কোনো সম্পর্ক করতে হতো, যদি কোনো সমারোহের আয়োজন করতে ইচ্ছা হতো, স্বয়ং গুরুচাঁদ ঠাকুরকে সেই কাদা জলের পথ অতিক্রম করে দূর দূরান্তের থেকে দূর দূরান্তে পর্যন্ত, যেখানে প্রতিষ্ঠিত মানুষ আমার সমাজের বসে আছে, যেখানে নিপীড়িত নির্যাতিত মানুষগুলো ধিকে ধিকে জ্বলছে, পুড়ছে, মরছে, তাদের দুয়ার পর্যন্ত পৌঁছে গেছে। আর বিশেষ বিশেষ সময়ে তারা বিশেষ বিশেষ মিটিংয়ের মাধ্যমে জাতিত্ব চেতনার মন্ত্র দীক্ষাস্বরূপ দিয়েছেন, শিক্ষাস্বরূপ দিয়েছেন। আর তাদেরই উত্তরসূরি আজ আমরা উচ্চ ডিগ্রি ধারণ করেছি, তারই বদৌলত, তারই কৃপা। হে জাতির সন্তান, মনে রাখা দরকার, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের যে মেহনত, যে শ্রম, যে ত্যাগ, যে আত্মবলিদান, তার ঋণ শোধ করার জন্য জাতীয় জীবনে জাতির সন্তানের কাছে কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। যারা জীবনে চিরতরে নিপীড়িত নির্যাতিত ছিল, বান্দা হুয়া অষ্টপৃষ্ঠে বাঁধা হুয়া মানুষ, মানুষের দ্বারা যেমন একটা লোককে গাছে সঙ্গে বেঁধে রাখলে তার নড়তে হেলতে পারা যায় না, এমনই এক দুর্দিন ছিল এই জাতীয় জীবনে, যে জাতিকে অন্য কোনো জাতির মানুষেরা তাদের নিজস্ব স্বার্থ, নিজস্ব মান সম্মান আর ইজ্জতের কথা ভাবতে গিয়ে এক শ্রেণীর মানুষকে তারা হেয় প্রতিপন্ন করেছে।
তারা আষ্টপিঠে বাঁধিয়ে রাখার মতো রেখেছে। আমার ঠাকুর হরিচাঁদ ঠাকুর এমনই এক সন্ধিক্ষণে জন্মগ্রহণ করেন, যুগ অবতার রূপে তিনি অবতীর্ণ হলেন। আর সেই যুগ অবতার শ্রী শ্রী হরিচাঁদের মত আদর্শের প্রচারণা শুরু করলেন। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তারই উদ্যোক্তা হলেন, একে কিভাবে সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। এটাই ছিল গুরুচাঁদ ঠাকুরের চরম উদ্দেশ্য, আর সফল হয়েছিলেন। তাদের অষ্টপিঠে বাঁধা বন্ধন থেকে আমার জাতিকে কয়েক স্টেজ আগে নিয়ে আসেন। তাই আমরা আজ সহজে কবি, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বৈদ্য, আজ কতজন কতভাবে উচ্চশিক্ষা প্রাপ্ত হয়ে আজ বড় বড় পোস্টে কাজ করছেন, সব কিছু মনে রাখা দরকার। এদেরকে ভুলে যাওয়া উচিত নহে, কারণ সে তার নিজের জন্য এমনই সংঘর্ষ, এমনই অভিযান করেছিলেন না, অভিযান করেছিলেন এই জাতির কল্যাণের জন্য। যে জাতিতে তিনি জন্মগ্রহণ করে দেখেছিলেন এ জাতি কারো না কারো দ্বারা চির নিষ্পেষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, যাদেরকে সমাজে ঘৃণিত, দলিত, পতিত বলে জানা হতো, তাদের আজও ঘৃণিত শ্রেণীতে তাদেরকে অভিহিত করা হয়। মানুষ হয়েছে, জ্ঞান অর্জন করেছে, তবুও তাদের গ্রাফিটি, তাদের সেই ঔদ্ধত্য আচরণের কখনো বিবর্তন হয় নাই বলে আমাদের আজও তাদের ছবি সামনে ভেসে আসছে বারবার বারবার। সুধী সমাজ, আমার জাতির সন্তানের প্রতি আমার আহ্বান, যে যেখানে ভারতবর্ষে প্রান্তে প্রান্তে আছেন, তারা আমার জাতীয় জীবনের এই সংগঠনের সঙ্গে যুক্ত হবেন। All India Matua, All India Matua, আন্তর্জাতিক এই মতুয়া সংগঠন, আর এদের মাধ্যমে ছোট থেকে বড় মিটিং, মজলিস, আলোচনা সভা যেখানে রাখা হয়, আপনারা প্রত্যেকে সেখানে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন। তাহলে আজ না হোক কাল, কাল না হোক পরশু, আমার জাতির একত্ববোধ কাজে আসবে। আমরা নিশ্চয়ই সমাজে প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমকে আরও সোচ্চার করে যেতে পারবো, যা আমরা চলে যাওয়ার পরও ভারতের প্রতি প্রান্তে প্রান্তে ছড়িয়ে থাকা আমার প্রজন্ম, তারা নিজেদের পরিচয় খুঁজে পাবে, পরিচয় দেওয়ার যোগ্যতা অর্জন করবে। বক্তব্য দীর্ঘ করব না। আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ রইল, আপনারা আমাদের সংগঠনের অন্তর থেকে যারা যেখান থেকে আহ্বান করেন, সেখানে তার নিকটতম আমার এই জাতির সন্তানের লোক যেন উপস্থিত হন এবং সেই সমারোহকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সর্বান্তঃকরণে সহযোগিতা করেন। সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ, প্রণাম।